আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ নিশ্চয় ভালো আছেন। আমি আপনাদের সামনে পাটিসাপটা পিঠা দেখাচ্ছি। প্রথমে আমি চালের গুঁড়ি নিয়েছিলাম দুই কাপ, এটা দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর নিয়েছি আমি আটা আধা কাপের মতো, এটাও আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আবার চালের গুঁড়ি দিয়েছি, আবার দেওয়ার পর আবার ছেঁকে নিলাম, কারণ ওই সময় তো আমি এক ইয়ে দিয়েছিলাম এক কাপ। তারপর আমি চা ইয়ে দিয়েছি গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিয়েছি, তারপর চিনি দিয়েছি তিন টেবিল চামচ। দেওয়ার পর শুকনা উপকরণগুলো আমি একসাথে হ্যান্ড ওয়াশ দিয়ে নাড়তে থাকবো, ভালো করে নাড়বো। ভালো করে নাড়ার পর এরপরে আমার বোন ভালো করে নাড়ছে, নাড়ার পরে এরপরে ই দিয়ে দিয়েছে একটু একটু পানি দিয়ে বাটার তৈরি করব, যেমন সিট পিঠা যেভাবে করেছিলাম। তো একবার ও নাড়ছে, একবার আমিও নাড়ছি, এভাবে করছি আমরা। তো পানি দিয়ে একটু একটু করে এটা আমি নাড়তেই থাকবো, বাটারটা ভালো হওয়া না হওয়া পর্যন্ত এটা আমি এভাবেই করতে থাকবো। কারণ হলো দেখা যাচ্ছে যে একবারে পানি দিলেও সমস্যা, আবার অল্প ই ঘন করলেও সমস্যা, সেজন্য অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। দেখুন আমার বাটারটা মানে প্রায় হয়ে গিয়েছে। তারপরে আমি একটা পাত্রে দুধ দিয়েছি, আধা কেজি দুধ। তারপরে এক প্যাকেট আমি গুঁড়া দুধ দিয়েছিলাম। গুঁড়া দুধ দেওয়ার পর আমি এটাকে, আমার বোন এটাকে নাড়তাছে নাড়তাছে একটু ঘন করার জন্য নাড়বে। তারপরে দিয়ে দিবে আর চালের গুঁড়ি আর আটা দুটা মিক্সড করা, ওটা আবার ছেঁকে নিতে হবে। এই যে দেখুন, তারপর দিয়ে দিয়েছে এটা ঘন করার জন্য, এই খিসাটা ঘন করে, খিসা তৈরি করার জন্য এটা এভাবে করছে। খিসাটা ঘন হয়ে গেছে, দেখুন কেউ আমি আপনাদের দেখাচ্ছি, ঘন হয়ে গেছে, খিসা তৈরি হয়ে গেছে। চিনি দিয়ে দিয়েছি, চিনি দেওয়ার পর তারপর নাড়ার পর এটা ঘন করেছে আমার বোন, খুব মজা টেস্টি হয়েছে, সেটা দেখালাম। তারপরে আমি ফ্রাই প্যানে আমি এই পাটিসাপটা পিঠাটা দেখাচ্ছি, দেখুন এটা এইভাবে করবো। প্রথমে তো যে কাপড়ের মধ্যে তেল চুবিয়ে তারপর এটাকে দিয়ে দিব, দেওয়ার পর তারপর আমি এটাকে পাটিসাপটা মানে পিঠা মানে রুটির মতো করে নিব। তারপরে এই খিসাটা দিয়ে তারপরে ভাজ করে পাটিসাপটা তৈরি হয়ে গেল। তো এভাবে করে আমরা এক প্রতিটা ধাপে ধাপে করে নিব। দেখুন আমার এই পাটিসাপটার গোলাটা, তারপর খিসা একটা পাত পাতে, তারপরে তো চামচ গোল চামচ হোক ইয়ে চামচ হোক যেভাবে করে এটা করতেছি। কারণ আমি এটা আবার আমি এক হাত দিয়ে মোবাইল আর এক হাত দিয়ে এটা করেছিলাম, তারপর বাকি এটা আপু করেছে আর আমি করেছিলাম। তো আমার এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় এগুলো ট্রাই করবেন। আমি এটা ডিজিটাল পদ্ধতি মানে এখনকার মানে মোবাইলটা দেখি আমি ইয়াটা করেছিলাম এই পাটিসাপটা পিঠা। আর এর আগেও আমার মা করেছিল গুড় দিয়ে। তো হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই রেসিপিটা আপনারা রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার এই পাটিসাপটা পিঠা আপনাদের কেমন হয়েছে, রেসিপিটা ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, সামনে আমরা আরও আগাতে পারি, আরও ইউনিক ইউনিক রেসিপিটা দেখাতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।